আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব অভিক্ষেপ অপারেটরের আইগেন মান বের করো, যেটি অনার্স চতুর্থ বর্ষের কোয়ান্টাম মেকানিক্স 2 চ্যাপ্টার 1-এর একটি প্রশ্ন। সেটা হচ্ছে অভিক্ষেপ অপারেটরের আইগেন মান বের করো। তো সমাধান, আমরা জানি অভিক্ষেপ অপারেটরকে প্রকাশ করা হয় এখানে P2P alpha দ্বারা, যার আইগেন মান ধরছি ল্যামডা এবং আইগেন ফাংশন হচ্ছে সাই। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, যদি আইগেন মান ল্যামডা এবং আইগেন ফাংশন দেওয়া থাকে তাহলে অতএব লিখতে পারি আমরা যে P2P আলফাকে আমরা ক্যাট সাই দিয়ে প্রকাশ করতে পারি এবং ল্যামডা আমাদের ক্যাট সাই। এটাকে দিলাম হচ্ছে আমি 1 নম্বর সমীকরণ। এখন এই 1 নম্বর সমীকরণ উভয়পক্ষে P2P alpha দ্বারা গুণ করব। তাহলে লিখি 1 নং সমীকরণের উভয় পক্ষে আমাদের P2P alpha দ্বারা গুণ করে পাই। ঠিক আছে, তাহলে 1 নং সমীকরণ উভয় পক্ষ যদি আমরা P2P alpha দ্বারা গুণ করি কত আসবে, এখানে অলরেডি P2P ছিল, তাহলে P2P square হয়ে যাবে, দেন ক্যাট সাই ইকুয়াল, এই যে ল্যামডাটা আমি সামনে নিলাম, দেন থাকবে আমাদের এখানে P2P alpha and হচ্ছে ক্যাট সাই, এটা আসলো। ঠিক আছে, তাহলে বা P2P square alpha ket psi। দেখেন এতটুকুর মান আমাদের P2P alpha ket সাই এর মান আমাদের কি আছে ল্যামডা ক্যাট সাই। ঠিক আছে, তাহলে এখানে ল্যামডা, এখানে ল্যামডা আমাদের হয়ে যায় lambda square and ket psi, এটা আসে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এখন আমরা জানি অভিক্ষেপ operator P2P alpha equal ket alpha and হচ্ছে ব্রা আলফা, এই মানটা নির্দিষ্ট, এই মানটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। ঠিক আছে, তাহলে আমরা জানি অতএব অভিক্ষেপ operator P2P alpha equal যে ক্যাট আলফা এন্ড হচ্ছে ব্রা আলফা, এটা মান হচ্ছে নির্দিষ্ট, এটাকে আমরা 3 নং সমীকরণ দিলাম। ঠিক আছে, তাহলে অভিক্ষেপ operator P2P alpha equal ket alpha এটা হচ্ছে ব্রা আলফা। এখন এই যে 3 নং সমীকরণ উপপক্ষে আমরা হচ্ছে ক্যাট সাই দ্বারা গুণ করব। ঠিক আছে, তাহলে 3 নং সমীকরণের উভয় পাশে ক্যাট সাই দ্বারা গুণ করে পাই।
আচ্ছা, এই অঙ্কটা করার সাথে সাথে প্রথমত আপনারা নোট করবেন, নোট করে আগে বুঝবেন, তারপরে আপনারা নিজেরা ট্রাই করবেন, ঠিক আছে? কারণ আমি করাচ্ছি এখানে আপনি আগে একবার বুঝবেন, দেন নোট করবেন, নোট করার পরে আপনার 3-4 বার প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের এই অঙ্কটা একেবারে পানির মতো সোজা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই সমীকরণ উপপক্ষে ক্যাট সাই দ্বারা গুণ করি, তাহলে আমার আসলে কী আসবে এখানে P to P alpha and ket psi equal bra alpha ket, তার সাথে রয়েছে আমাদের ক্যাট সাই, ঠিক আছে? এটা আসলো। এখন আমরা এই যে কোয়ান্টাম অনুসারে যদি এই যেখানে দুটা টার্ন রয়েছে, দুটো টার্ন ইকুয়াল আমরা একটা টার্ন লিখতে পারবো, ঠিক আছে? তাহলে বা P to P alpha ket psi equal আমাদের ক্যাট আলফা ব্রা আলফা, দুটার একটা টার্ন দেন ক্যাট সাই। এটাকে আমরা একটা সমীকরণ দিলাম যে 4 নম্বর সমীকরণ। এখন এই 4 নম্বর সমীকরণ আবার আমরা এই যে এটার মতো 1 নম্বরের মতো পি টু পি আলফা দ্বারা গুণ করে দেবো, ঠিক আছে? সেটা আমরা লিখতে এসেছিলাম, ডিরেক্ট গুণ করে দিচ্ছি, হ্যাঁ। তাহলে বা P to P alpha square equal আমাদের পি টু পি আলফা দ্বারা গুণ করলাম, আর যা ছিল তাই থাকে গেল, ঠিক আছে? এটা আসলো। তাহলে এখন আমরা এই যে পি টু পি আলফার মান এখানে একটা দেওয়া আছে, এই মানটা আমরা হচ্ছে এখানে বসাবো। P to P square alpha ket psi, কি মান ছিল আমাদের এখানে? ক্যাট আলফা এন্ড হচ্ছে এই যে ক্যাট আলফা এন্ড হচ্ছে bra alpha, ket alpha and হচ্ছে ব্রা আলফা, তার সাথে এই মানটা যা ছিল তাই, ঠিক আছে? তাহলে দেখেন এখানে কিন্তু আবার আমাদের ডবল টার্ন হয়েছে, তাহলে এটাকে আমাদেরকে সিঙ্গেলে প্রকাশ করে নিতে হবে। হ্যাঁ, এই আমি সিঙ্গেল করে দিলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা এটাকে কি লিখতে পারবো দেখেন, এইটুকু মান রয়েছে, এইটুকু মান হচ্ছে 1। যদি আমাদের উভয় পক্ষে, আচ্ছা আপনাদের এখানে দেখাই, ধরেন আমাদের এখানে হচ্ছে ব্রা এ এন্ড হচ্ছে ক্যাট এ, এভাবে থাকে তাহলে 1 লিখতে পারবো। অর্থাৎ উভয় পক্ষে ব্রা ক্যাট ক্লোজ থাকে এবং মানগুলো যদি একই থাকে তাহলে সেটাগুলো হচ্ছে আমরা 1 লিখতে পারবো। হ্যাঁ, তো এখানে দেখেন উভয় পক্ষে আলফা রয়েছে এবং ব্রা ক্যাট দিয়ে ক্লোজ করা আছে, এই জন্য এই মানটা হচ্ছে 1 লিখতে পারবো। তাহলে আমাদের কি আসবে এখানে 1 যেহেতু সো ওটা উঠে গেল, তাহলে ক্যাট সাই এই মানটা কিন্তু আমরা লিখতে পারবো, ঠিক আছে? তো নেক্সট পেজে যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন এখানে হচ্ছে আমাদের ব্রা আলফা ক্যাট আলফা, এখানে হচ্ছে ব্রা আলফা ক্যাট আলফা, তাহলে এই মানটুকুর পরিবর্তে আমরা এখানে পি টু বি আলফা লিখে দিতে পারবো, ঠিক আছে? তাহলে আমাদের এক পাশে ছিল হচ্ছে আমাদের যে দেখা যাচ্ছে না, ছিল আমাদের P two P square alpha and ket psi equal, আমরা কি পাইলাম এই পাশে তাহলে P two P alpha and হচ্ছে ক্যাট সাই পাইলাম, ঠিক আছে। তাহলে এই যে দেখাই এখানে আপনাদেরকে, এখানে মান হচ্ছে P two P ket psi and P two P alpha ket psi মান দেওয়া আছে ল্যামডা ক্যাট সাই, তাহলে আমরা এখানে P two P alpha equal lambda ket psi লিখে দিতে পারবো, square ket psi equal lambda ket psi, ঠিক আছে। এই যে দুইটা মান পাইলাম, তাহলে এটাকে একটা সমীকরণ দিলাম, যে কোনো নাম দিয়ে দিলাম, ঠিক আছে। যেহেতু আমি এখানে আমাদের 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর দিলাম, তাহলে দেখেন এখানে 2 নম্বরটা হচ্ছে P two P square and এখানে হচ্ছে আমাদের পি টু পি স্কয়ার। তাই এই দুটো যদি বিয়োগ করে দিই, অর্থাৎ আমাদের কত, এটা 5 নম্বর সমীকরণ, তাহলে 2 নম্বর বিয়োগ 5 নম্বর যদি করি তাহলে কি আসবে আমাদের, দেখেন 2 নম্বর সমীকরণ হচ্ছে P two P alpha square lambda square minus psi রয়েছে, ক্যাট সাই। তাহলে কি পাবো এখানে P two P square alpha ket psi minus P two P square alpha ket psi equal ছিল তো lambda square ket psi minus lambda ket psi, এটা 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 কাটা যায়, তো রয়ে যায় আমাদের 0 ইকুয়াল, এখান থেকে যদি আমরা ক্যাট সাই কমন নিই তাহলে কি থাকে lambda square minus lambda ket psi পাওয়া যায়, ঠিক আছে। এই মানটাকে এ পাশে নিয়ে আসলাম, ল্যামডা স্কয়ার মাইনাস ল্যামডা, তারপরে ক্যাট সাই ইকুয়াল হচ্ছে 0। এখন এখান থেকে আমি ল্যামডা কমন নিলাম, ল্যামডা মাইনাস 1, আর ক্যাট সাইটাকে এই পাশে পার করে দিলে আমাদের 0 হয়ে যায়, তার জন্য এই মানটা 0 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন এখানে আমরা কি পাই, এক নম্বর হচ্ছে ল্যামডা ইকুয়াল 0, অথবা যেটা উৎপাদক বিশ্লেষণ বলে ল্যামডা মাইনাস 1 ইকুয়াল 0, তাহলে এখানে আমাদের আসে হতো ল্যামডা ইকুয়াল 1। তাহলে একটা মান আসলো ল্যামডা ইকুয়াল 0 এবং একটা আসলো ল্যামডা ইকুয়াল 1, এটাই হচ্ছে আমাদের অভিক্ষেপ অপারেটর আইগেন মান। তাহলে অতএব অভিক্ষেপ অপারেটরের আইগেন মান হলো কত আমাদের ল্যামডা ইকুয়াল 1 নম্বর 0, তো বলছে 1, এটা আমাদের হচ্ছে অ্যান্সার, ঠিক আছে।
তো দেখাই, এখানে দেখেন যে দেওয়া আছে যে অভিক্ষেপ অপারেটর যার আইগেন মান আমরা ল্যামডা ধরেছিলাম, তাহলে ল্যামডার মানটা আমাদের 0 এবং 1 বের হলো। তাহলে এটা হচ্ছে আমাদের মেইন অ্যান্সার। আশা করি আপনারা সবাই খুব সুন্দরভাবে ক্লাসটি বুঝতে পেরেছেন। অবশ্যই আগে আপনারা বুঝবেন, দুবার বোঝার পরে হ্যান্ড নোট করবেন, তারপরে হ্যান্ড নোট দেখে দেখে করবেন, তাহলে অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো আজকে এ পর্যন্তই। এর পরবর্তী আপনাদের কোন টপিকে লেকচার লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আমার মতো করে একটা লেকচার নিয়ে হাজির হবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।